আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইসি কালেকশনের চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের কিন্তু কালেকশনটা খুবই ফাটাফাটি একটা কালেকশন থাকতেছে, খুবই সুন্দর একটা কালেকশন থাকতেছে। এটাও আমরা বিপুলের মধ্যে দেখাচ্ছি। তো এটা বিপুলের ক্যাটালগের নাম হচ্ছে আন্নি। এই ভলিউমটা কিন্তু একেবারে স্পেশাল একটা আমাদের অর্ডার দিয়ে করানো হয়েছে। তো এটাতে আপনারা ছয়টা কালার পেয়ে যাবেন, ছয়টা কালার পেয়ে যাবেন। মূলত আমরা হোলসেল করে থাকি, আমাদের এখান থেকে যারা নেবেন হোলসেলই নিতে হবে, ছয় পিস একসাথে। আর হচ্ছে আমরা এগুলো সবগুলো কালারই আজকে খুলে দেখাবো, যেহেতু কালারগুলো সবগুলো সুন্দর সুন্দর কালার আছে। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই ড্রেসটার সম্পর্কে টোটালি আইডিয়া পেয়ে যাবেন, ফ্যাব্রিক্সটা প্লাস কি কাজের মধ্যে হবে। তো চলেন আমরা হচ্ছে দেরি না করে ড্রেসগুলো খুলে একটা একটা করে দেখাতে থাকি। ফার্স্টে আমরা ইয়েলো কালারটা দিয়ে খুলে দেখাবো। এই কালারটা কিন্তু বিপুলে অন্য অন্য ক্যাটালগে কিন্তু এই কালারটা পাওয়া যায় নাই, জাস্ট এই বইটাতে এই কালারটা আছে, যার কারণে এই কালারটা আগে খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আর ঈদ কালেকশনের ড্রেস, এগুলো কিন্তু সব পার্টি ড্রেসের মধ্যে হবে। খুব সুন্দর চমৎকার একটা ইয়েলো কালারের মধ্যে আমরা ড্রেসটা দেখতে পারতেছি। এটা ক্যাটালগটাও খুলে দেখাবো, প্লাস হচ্ছে আগে কাজটা দেখায়নি, এটা কাজটা দেখেন, এটা কাজটা কিন্তু ভিতরে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার জারকান স্টোনের কাজ করা আছে, ভিতরে মাল্টি কালার সুতা দিয়ে কন্ট্রাস্ট করে একটা কাজ দেওয়া আছে। খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে যে কন্ট্রাস্টটা আপনাদের মানে ভিডিওর মাধ্যমে কীরকম বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সরাসরি যারা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। এটা ভিতরেও কিন্তু জারকান স্টোন ইউজ করা আছে আর এমব্রয়ডারি করা আছে, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা ফুললি ড্রেসটা জাস্ট ওয়াও। এটা নেক লাইনটা হবে, আর বিপুলের কিন্তু এরকম টার্সেলগুলো দেওয়া থাকে, এই টার্সেলগুলো কিন্তু বিপুলে দেওয়া থাকে। এটা ওড়নাতে হবে, ওড়নার চারপাশে যাবে এই টার্সেলটা। তো যেহেতু আমরা আনস্টিচ ড্রেস দেখাচ্ছি, এখানে স্টিচিং করলে আরও সুন্দর হবে। এটা প্যানেলটা দেখাবো, প্যানেলটার জন্য আমরা নিচের সাইডটা দেখেন, এটা হচ্ছে জাস্ট কন্ট্রাস্ট করা, জামার যে গলার যে কাজটা আছে ওই কাজটার সাথে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। একবারে দেখেন কাজটা কি নিখুঁত ফিনিশিং করা ওয়ার্ক। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর ভিতরে কিন্তু ইনারের পিসটা সেট করা আছে। ইনারটা হবে আপনার সান্তন সিল্কের মধ্যে থাকবে, ব্যাক পার্টটা থাকবে আপনার এক কালার এবং হাতার পিসটাও এক কালারে থাকবে। হাতাটাতে আপনার ডিজাইন করা নাই, হাতাটাতে হচ্ছে এক কালারে থাকবে। এই সেম ফ্যাব্রিক্সটা, ফ্যাব্রিক্সটা থাকবে এটার হচ্ছে আপনার পিওর লাক্সারি জর্জেটের মধ্যে। এটা হচ্ছে আপনার একটু গ্লেজ আছে কাপড়টাতে, এটা কিন্তু অর্গেনজা ফ্যাব্রিক্সের হবে না, জর্জেট ফ্যাব্রিক্সের হবে। হ্যাঁ, তো এই ফ্যাব্রিক্সটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো এটার ওড়নাটা আমরা দেখায় দিব। এটা হচ্ছে প্যান্টের পিসটা, প্যান্টের পিসটা ইনটেক দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে প্যান্টের পিসটা থাকবে, গ্লেজি একটা সিল্কের কাপড়ের মধ্যে। প্যান্টের পিসটা কিন্তু এরকম ইনটেক, প্রত্যেকটা কাপড়ে কিন্তু এরকম বিপুলের প্যাকিং করা ইনটেক পাবেন, তিনটা তিন প্যাকেটে থাকবে। আমরা প্যাকিংটাও দেখা দেবো লাস্টে। আর ভিডিওটা শেষ করলে আমাদের দোকানের অ্যাড্রেস অবশ্যই পেয়ে যাবেন আপনারা। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু আরও সুন্দর একটা দোপাট্টা, এটাতেও কিন্তু মানে স্টোন ইউজ করা আছে, প্লাস হচ্ছে আপনার যে এমব্রয়ডারি কাজগুলো এগুলো কিন্তু আপনার অনেক সুন্দর করে ওয়ার্ক করা আছে, আর সাইডে কিন্তু কাট ওয়ার্ক পেয়ে যাবেন ওড়নার চারিদিকে। ওড়নাটার চারিপাশে আপনারা এরকম কাট ওয়ার্কটা পেয়ে যাবেন। তো এই ড্রেসটার সাথে কিন্তু ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কিন্তু সবারই রানিং আইটেম, অনলাইন অফলাইন সবাই কিন্তু এটা মানে পারচেস করতে পারবেন। তো দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবে। এটার বাকি কালারগুলো আমরা দেখা দেবো। জাস্ট এটা হচ্ছে আপনার একটা সম্পূর্ণ ডিটেলস দেখা দেবো, বাকি কালারগুলো আমরা একটা একটা করে খুলে দেখা দেবো। কালারগুলো খুলেন, এই কালারটা দেখেন। ক্যাটালগের চাইতে ড্রেসগুলো কিন্তু বাস্তবে আরও সুন্দর বেশি। এরকম প্রত্যেকটার সাথেই টার্সেল দেওয়া আছে, ওড়নার যে চারদিকে আছে চারদিকে টার্সেলগুলো লাগবে। এটা নিচের প্যানেলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশন। এগুলো কিন্তু মানে খুবই লিমিটেড স্টক আছে, তারপর আপনারা যারা যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই কালারটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে একটা কালার, আরও একটা কালার দেখাবো, এটার মধ্যে পিঙ্ক কালার। ওয়াও, পিঙ্ক কালারটা অনেক সুন্দর। তো যাদের ভালো লাগতেছে তারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে বা হচ্ছে আপনাদের চ্যানেলের ডিটেলসে দেওয়া থাকবে, ওইখানে গেলে কিন্তু আপনারা এই এই ড্রেসগুলোর প্রাইসগুলো জানতে পারবেন। আমরা প্রাইসগুলো ভিডিওর মাধ্যমে বলি না, যেহেতু আমাদের কাছ থেকে নিয়ে সবাই বিক্রি করে, যার কারণে আমরা হোলসেল প্রাইসগুলো বলি না। যাদের ছয়টা ড্রেস একসাথে পারচেস করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই ড্রেসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এই কালারটা ওড়নাগুলো দেখলে আপনাদের এক চান্সে পছন্দ হয়ে যাবে। এখন মানে ঈদ ছাড়াও কিন্তু অকেশনের জন্য এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর আছে, এই এই কালেকশনটা। আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার লাইট একটা বেগুনি কালার, একবার হালকা বেগুনি কালার। এই কালারটাও কিন্তু অসাম। দেখেন মাঝখানে যে সরস্কির মানে জারকান স্টোনের যে কাজটা আছে এটা কিন্তু একবারে ফিনিশিং দেওয়া, এগুলো কিন্তু একবারে ফিনিশিং করা, জারকান স্টোনের কাজ করা। এই কালারটাও অনেক সুন্দর। এটা হচ্ছে প্যানেলের দিকটা, নিচের প্যানেলের দিকটা। অন্যটা দেন। বিপুল অনেকদিন পরে কিন্তু আমরা কালেকশনের ভিডিও করতেছি। বিপুলের কালেকশন কিন্তু মাঝখানে বুটিক্সগুলো বেশি আসছে, যার কারণে বিপুলগুলো আমরা ছবিতে ভিডিওতে দেখাতে পারি নাই। এই বিপুলটা কিন্তু আপনারা মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। আর এটার প্রাইসটা শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস থাকবে, অনেক রিজনেবল প্রাইস। সো দেরি না করে চট করে আমাদের কাছে অর্ডারটা করে ফেলবেন। এই কালারটা দেখেন, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস একটা লুক আছে। এটা হচ্ছে নিচের যে কাজটা দেখেন, সবগুলো কাজই কিন্তু সেম, তারপরও কালারগুলো যে সুন্দর সুন্দর কালার, এই জন্য সবগুলো কালার আমরা খুলে দেখাচ্ছি। অনেকে ভিডিওতে বলেন যে ভাই একটা কালার দেখে আমরা কিভাবে ড্রেস নিব, ছয়টা ড্রেস। যারা ঘরে বসে আর কি কিনতে চায় তারা একটু ছয়টা কালারই দেখে নিতে চায়, যার কারণে আমরা ছয়টা কালারই অল্প অল্প করে দেখায় দিলাম। আরও দেখতে চাইলে আপনারা ভিডিও কলিংয়ের মাধ্যমে অন্য অন্য ড্রেসের মানে দেখে নিতে পারবেন। এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। লাস্ট হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট লাভার যারা আছে তারা তো এক এক চান্সে এটা পছন্দ করে ফেলবে।
হোয়াইট লাভার যারা আছে তারা এই ড্রেসটা কিন্তু এক চান্সে পছন্দ করে ফেলবে। এটা নিঃসন্দেহে সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ ড্রেসটাই সুন্দর। এটা প্যানেলটা দেখেন, জাস্ট ওয়াও। আর হচ্ছে এটা ওনাটা দেন, লাস্টে আমরা ক্যাটালগ, সম্পূর্ণ ক্যাটালগটা আবার দেখায় দিব। ওনাটা দেখেন, সাদার মধ্যে যে কত সুন্দর ড্রেস হইতে পারে এটা না দেখলে মানে বোঝা যায় না। সাদার মধ্যেও যে এত সুন্দর কালেকশন, মানে কাজের কালেকশন সবগুলো মানে ও মানে এক কথায় সুন্দর। এটা দেখেন, দেখছেন কাজগুলো, ভিতরে কিন্তু স্টোনের একবারে ফিনিশিং করা ওয়ার্ক করা আছে, একেবারে ওড়নার যে সাইডটা জামার সাথে একবারে টোটালি ম্যাচিং। তো এই কালেকশনটা আপনারা যারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুম শোরুমে আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব। আবারও ক্যাটালগটা দেখা দিচ্ছি, ছয়টা কালারের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই যে হোয়াইটার ক্যাটালগ, সবগুলো কালারই আলহামদুলিল্লাহ সুন্দর আছে। এটা প্রথমটা যেটা দেখেছি কালারটা। তো এই যে এইটা হচ্ছে ছয়টা পিস। আর এটা আমাদের ড্রেসে মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখাই দিচ্ছে, আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে। এখানে যারা যারা নক করবেন তারা এটার হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে সরাসরি চলে আসলে আরও নতুন ঈদ কালেকশনের ড্রেস কিন্তু আমাদের কাছে চলে আসছে। ভিডিওতে আমরা দেখাই না অনেক ড্রেস, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দ্রুত দ্রুত চলে আসবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটার স্টকে কিন্তু অনেক ড্রেস আছে, এটা মানে এই কালেকশনটা কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। আজকের জন্য এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।